আগ্রা ট্যুরের প্রথমেই আমরা সকালবেলায় দেখে নিয়েছিলাম বিশ্বের সপ্তম আশ্চর্য সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত তাজমহল, যার ভিডিও আমি আগেই দিয়েছি, ডেসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপর একটা টোটো ভাড়া করে আমরা চলে গিয়েছিলাম আগ্রার আরেকটি বিখ্যাত স্থাপত্য মুঘলদের রাজধানী আগ্রা ফোর্ট দেখতে। এর টিকিট আমি আগে থেকেই এএসআই এর মাধ্যমে অনলাইনে কেটে নিয়েছিলাম।
আমরা এখন চলে এসেছি আগ্রা ফোর্টের সামনে। সকালবেলায় আমরা তাজমহল দেখেছি, এবার এসেছি আগ্রা ফোর্টের সামনে। এই আগ্রা ফোর্টে এবার ঢুকবো আর আগ্রা ফোর্ট আপনাদের এক্সপ্লোর করাবো। চলুন যাওয়া যাক। আমরা এখন আগ্রা ফোর্টে প্রবেশ করছি। প্রবেশ করার আগেই দেখুন আগ্রা ফোর্টের চারিদিকে এরকম দশ মিটারের একটা পরীক্ষা আছে। দেখুন এই পরীক্ষা দিয়ে গোটা কেল্লাটা ঘেরা এবং এই পরীক্ষাতে আগে জল থাকতো এবং ভেতরে কুমির ছাড়া থাকতো, যাতে শত্রুরা বাইরে থেকে না আসতে পারে। এই প্রবেশ করার মুখ্য দরজাটা, এই দরজাটার নাম হলো অমর সিং গেট। যেহেতু পুজোর ছুটি চলছে বুঝতেই পারছেন, তাই জন্য কেমন ভিড় হয়েছে একবার দেখুন, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এই ভিড়ের লাইন দিয়ে ঢুকছি এখন। এই আগ্রা ফোর্টটা প্রথমে ছিল বাদলগড় দুর্গ তোমর রাজাদের আমলে। এরপরে আসে পৃথ্বীরাজ চৌহান। পৃথ্বীরাজ চৌহানের পর সুলতানি যুগ স্টার্টিং হয়। সুলতানি যুগ শুরু হওয়ার পরে আমরা ইব্রাহিম লোদির কথা জানি, তারা দখল করে। এরপর পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবরের সাথে প্রথম পানিপথ যুদ্ধ হয় ইব্রাহিম লোদির। এরপরে বাবর এটাকে দখল করে নেয়। বাবরের পরে হুমায়ুন, আর হুমায়ুনের পরে আকবর এটাকে লাল বেলে পাথর দিয়ে সুন্দর করে সাজিয়ে এই দুর্গটিকে তৈরি করেন। এটাই হলো মেন এন্ট্রান্স। এবং মেন এন্ট্রান্সটা দেখুন এগুলো কীরকম, রাস্তাটা প্লেন নয়, প্লেন নয়, এগুলো খাঁচকাটা খাঁচকাটা। তার কারণ যাতে এখান থেকে হাতি ঘোড়া চলতে সুবিধা হয় তার জন্য রাস্তাটা এরকম করা হয়েছে।
এই পথটি যেহেতু কেল্লার মধ্যে প্রবেশ করার মূল পথ, সেই জন্য এই পথটির নিরাপত্তাও ছিল সেরকম। এই যে ওপরে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুটোগুলো ওপর থেকে কালো রঙের যে দাগগুলো, এইগুলো শত্রুরা যদি ঢুকতে চাইতো তাহলে ওই ফুটোগুলো দিয়ে গরম জল এবং গরম তেল শত্রুদের গায়ে ফেলে দেওয়া হতো।
আমরা জানি মোট চারবার মুঘলরা তাদের রাজধানী স্থানান্তরিত করেছিল। তার মধ্যে আগ্রাতে আছে, লাহোর, দিল্লি, ফতেপুর সিক্রি। আর আমি এখন দাঁড়িয়ে আছি জাহাঙ্গীর মহলের সামনে। এই যে দেখুন, এটা হচ্ছে গোটাটাই জাহাঙ্গীর মহল। আর সব থেকে একটা ইন্টারেস্টিং জিনিস, এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই যে এই জিনিসটা, এটা হচ্ছে জাহাঙ্গীরের বাথটব। এখানে জাহাঙ্গীর চান করতেন এবং এটা প্রেজেন্ট করেছিল ওর মামা। এটা জাহাঙ্গীর বাথটব, এটা কত বড়, মানে এবার আমরা আস্তে আস্তে যাব জাহাঙ্গীর মহলের দিকে। তার আগে একবার আকবরের মহলটা একবার দেখে আসি। পাশে আকবরের মহল। আমরা এখন এসেছি আকবর মহলের কাছে। এইটা হচ্ছে আকবর মহল। এই যে এই গোটাটাই ছিল আকবর মহল, কিন্তু সমস্ত ধ্বংস হয়ে গেছে।
এই অংশগুলোর মাধ্যমে তৎকালে যমুনা নদী থেকে জল আনা হতো।
এই গোটা এলাকাটাই পুরোটাই মহল ছিল আকবরের। এবার আমি প্রবেশ করছি জাহাঙ্গীর মহলের ভেতরে। সেলফি স্টিকটা নিয়ে নিয়েছে, সেই জন্য হাতে করে ভিডিও করতে হচ্ছে। আমি এখন আছি জাহাঙ্গীরের মহলের ভেতরে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই যে জায়গাটা, এই জায়গাটা নর্তকীরা এখানে নাচতো, আর এইখানেই কিন্তু মানে আনারকলিও নাচতো। এই যে ওপরের জায়গাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এইখানে সব রাজা রাজারা বসে থাকতো, মানে মুঘল সম্রাটরা, এবং এইখানে সমস্ত দাসদাসীরা থাকতো। এই জায়গাটা একটা নাচের মহল ছিল এবং এই স্থাপত্যগুলো প্রত্যেকটা ইন্দো ইসলামিক স্টাইলে গড়া।
এই স্থাপত্যটির দেওয়ালে এবং পিলারে হিন্দু মন্দিরের আদলে সুন্দর টেরাকোটার কাজ করা, হাতি, ময়ূর বিভিন্ন কিছু খোদাই করা এবং নকশা করা।
এই জায়গাটা হচ্ছে জাহাঙ্গীরের লাইব্রেরি ছিল, গ্রন্থাগার এই জায়গাটা। এই ঘরটা ছিল জাহাঙ্গীরের পড়ার ঘর। এখানে পুরো বই সাজানো থাকতো, পুরো হচ্ছে পড়ার ঘর এগুলো। এইটা জাহাঙ্গীর প্রচুর পড়াশোনা করেছিল, তার কারণ আকবর ছিল নিরক্ষর, আকবর পড়াশোনা জানতো না, কিন্তু সে চেয়েছিল তার ছেলে কিন্তু পড়াশোনা জানুক, সেই জন্য এইগুলো সমস্ত এগুলো হচ্ছে বই থাকতো।
আগ্রা ফোর্ট থেকে খুব সুন্দর একদম তাজমহল দেখা যাচ্ছে, দেখুন দারুণ অসাধারণ লাগছে। এই আগ্রা ফোর্ট থেকেই কিন্তু শেষ জীবনে শাহজাহান তার এই প্রিয় তাজমহলকে দেখতো।
কেল্লাকে সুরক্ষিত রাখার জন্য কেল্লার চারপাশে এরকম পরিখা দিয়ে ঘেরা আছে।
আমি এখন যে অংশটা এসেছি এই অংশটা কিন্তু ওই অংশগুলোর থেকে একটু ডিফারেন্স। এগুলো কিন্তু সাদা মার্বেল দিয়ে তৈরি, কারণ এই অংশগুলো কিন্তু শাহজাহান মার্বেল দিয়ে সাজিয়েছিল। আর এই যে মহলটা, পালকির মতন যে মহলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে মহলটা, এই মহলটা হচ্ছে রোশেনারা মহল। কারণ শাহজাহানের দুই মেয়ে ছিল, রোশেনারা এবং জাহানারা, তাদের জন্য এই মহল দুটো বানিয়েছিলেন। কারণ পালকির মতন দেখতে, কারণ ওরা মেয়েরা তো বিয়ে করেনি, সেই জন্য পরে বিয়ে হবে এরকম একটা চিন্তা ভাবনা করে এরকম করে পালকির মতন করে বানিয়েছিলেন। এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে গোটা বাগানটা, এই বাগানটা নূরজাহান তৈরি করেছিলেন নিজে হাতে, এবং এখানে আঙ্গুর চাষ করতেন, তাই জন্য নাম ছিল আঙ্গুরি বাগ। সেই আঙ্গুর দেখুন, এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই যে গাছগুলো, এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আঙ্গুর গাছ, এখনো আছে সে আঙ্গুর গাছ।
এই সামনের মহলটি হলো সম্রাটের খাস মহল, অর্থাৎ এইখানেই সম্রাট শাহজাহান এবং মমতাজ থাকতেন। আর এই মহলগুলির কিন্তু কোনো দরজা ছিল না, এগুলো সবই পর্দা দিয়ে ঢাকা থাকতো।
এটা হলো সেই খাস মহলের ভেতরে। ওই যে ওপরে যেগুলো দেখা যাচ্ছে, ওইখানে তখন পাখা ঝোলানো থাকতো, মানে পাখা টানতো। এখন তো এসি ফ্যান হয়ে গেছে, তখন তো ছিল না হাতে টানা পাখা, ওই ওপরটাতেই ছিল। প্লাস এই ওপরে যে অংশগুলো দেখা যাচ্ছে, এই ওপরের অংশগুলো এখন পুরো সোনার পাত দিয়ে মোড়া ছিল, পুরো অংশটা সোনার পাত দিয়েছিল, সেগুলো সব খুলে নিয়ে চলে গেছে, আর কিচ্ছু নেই। কত সুন্দর ছিল দেখুন, গোটা জায়গাটা একদম সোনার পাত দিয়ে মোড়ানো ছিল। সোনার আবহাওয়া আজও আছে দেখো, ওই দেখো গোল্ডেন ইয়েলো ইয়েলো টাইপের। খাস, তার সামনেই ঠিক কত সুন্দর ফোয়ারার সিস্টেম করা আছে দেখুন, এখানে তখন ফোয়ারার জল পড়তো। এই মহলটা হচ্ছে শাহজাহানের আরেকটা মেয়ে জাহানারা মহল।
এটা হলো মুথাম্মান বুর্জ এবং এর কাজগুলো কত সুন্দর, প্রত্যেকটা কাজ দেখুন নিখুঁত শিল্পীর কারিগরে তৈরি।
আর এটি হলো সেই জায়গা যেখানে সম্রাট ঔরঙ্গজেব তার পিতা শাহজাহানকে শেষ জীবনে বন্দি করে রেখেছিলেন এবং এখান থেকেই তিনি তাজমহলকে দু চোখ ভরে দেখতেন। মৃত্যুর আগে পর্যন্ত সম্রাট শাহজাহান এইখানেই বন্দী ছিলেন।
শাহজাহানের খাসমহল পেরিয়ে আসার পর উপর দিকে ওঠার পরে এই যে অংশটা উপরের দিক থেকে দেখা যাচ্ছে ফাঁকা জায়গা, এইখানটাই তৎকালীন যুগে মিনা বাজার বসতো। এখানে একটা বসার জায়গা, এখানে সম্রাট বসতেন এবং ওই দিকে আরেকটা আছে, ওই যে দেখুন এই অংশটা, এখানেও কিন্তু সম্রাট বসে থাকতেন।
এই চারিদিকের বিশালতা দেখে মনে হয় মুঘল সম্রাটরা যেন একটা আস্ত শহর তৈরি করেছিলেন তাদের এই রাজধানীর ভেতরে। এই পাশাপাশি যে ঘরগুলি দেখা যাচ্ছে সেই ঘরগুলোতে সেনা এবং সেনা আধিকারিকরা থাকতেন। আগ্রা ফোর্ট থেকে দৃশ্যমান তাজমহল, যেটা শেষ জীবনে সম্রাট শাহজাহানও দেখে গেছেন।
এই অংশটা হলো দেওয়ানি খাস। এইখানেই খাস লোকেদের সাথে বাবর, আকবর, শাহজাহান তারা সবাই কিন্তু এইখানে তাদের মিটিং করতেন খাস লোকেদের সাথে। এটাই হলো দেওয়ানি খাস। এটা হলো নাগিনা মহল। নাগিনা মহল আর নাগিনা মসজিদ ভেতরে আছে।
এই অংশটি বাড়ির মহিলা এবং সম্রাটের যারা হারেম ছিলেন তাদের নামাজ পড়ার স্থল।
প্রত্যেকটা মহলের ভেতরগুলো জাস্ট অসাধারণ, মানে সত্যি অসাধারণ। না চোখে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তখন মুঘল সাম্রাজ্যের যে বিস্তার এবং শাহজাহান আমলে সুবর্ণ যুগ বলা হয়, যে কেন বলা হয়, স্থাপত্য ভাস্কর্য শিল্প শিল্পতে সত্যি অসাধারণ। এটা হলো শীষমহল, যেটা গোটাটাই কাঁচ দিয়ে তৈরি করা। এটা ঘিরে রেখে দিয়েছে, এই জন্য আপনাদের অল্প অল্প দেখাচ্ছি, জাস্ট হালকা হালকা দেখা যাচ্ছে দেখুন। এটা এখন ভেতরে প্রবেশ করতে দেয় না। আমরা এখন দাঁড়িয়ে আছি দেওয়ানি আমের সামনে। এখানে আম জনতার সঙ্গে সম্রাট দেখা করতেন।
এই সেই দেওয়ানি আম, এখানেই সম্রাট আম জনতার সঙ্গে দেখা করতেন। কত সুন্দর দেখুন, আর আর্চগুলোকে দেখুন কত সুন্দর চলে গেছে একটার সঙ্গে একটা, মানে একদিকে দাঁড়ালে আরেকদিকে দেখা যাবে আর্চগুলো। এগুলো উপর দিকটা পুরো সোনার পাত ছিল।
এইখানে বসেই সম্রাট আমজনতার কথা শুনতেন। এই দেওয়ানি আমটা এমনভাবে তৈরি করা হয়েছিল, সম্রাট ভেতরে বসেও সমস্ত কিছু নজর রাখতে পারতেন এবং সম্রাটকেও সমস্ত প্রজারা কিন্তু দেখতে পেত। আগ্রা ফোর্ট দেখার পরে আমরা গিয়েছিলাম ইতমতুদ্দৌলার সমাধি দেখতে, যার টিকিট আমরা আগে থেকেই অনলাইনে কেটে রেখেছিলাম। ইতমাতুদ্দৌলা, যিনি ছিলেন নূরজাহানের পিতা, এটা তারই সমাধি। আগ্রায় বেড়াতে এলে অনেকেই হয়তো এখানে আসেন না, কিন্তু আপনারা হয়তো জানেন না এই স্থাপত্যটির ভাস্কর্য এবং শিল্পকলা তাজমহলের থেকে কোনো অংশে কম নয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি ইতমত উদ্দুল্লার সমাধির সামনে। এই এই যে আপনি দেখুন সামনে দাঁড়িয়ে আছে ইতমত উদ্দৌলার সমাধি। এই ইতমত উদ্দৌলা ছিলেন, মানে যার আসল নাম ছিল মির্জা গিয়াস বেগ। এই মির্জা গিয়াস বেগ পারস্য থেকে এসেছিল। প্রথমে তিনি আকবরের ট্রেজারার ছিলেন, এরপরে জাহাঙ্গীরের প্রধান মন্ত্রী হন তিনি। এই ইতমতুদ্দৌলা, ইতমতুদ্দৌলার এই উপাধিটা কিন্তু জাহাঙ্গীরই দিয়েছিল। এনার মেয়ে যার নাম নূরজাহান, মেহরুন্নিসা বলে আমরা যাকে জানি নূরজাহান, মানে জাহাঙ্গীরের এনার মেয়ে ছিলেন। অর্থাৎ নূরজাহানের বাবার সমাধি, অর্থাৎ জাহাঙ্গীরের শ্বশুরের সমাধি। আমরা যাব, গিয়ে আপনাদের কাছ থেকে দেখাবো যে কাজগুলো কি সুন্দর দেয়ালে কারুকার্য করা আছে, সেগুলো আপনাদের সব দেখাবো। এখন আমি ইতমতুদ্দৌলা সমাধির ভিতরে চলে এসেছি। এই যে স্ট্রাকচার, মানে এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কাজ, মানে সত্যি অভূতপূর্ব। দেয়ালে কাজগুলো শুধু দেখুন, অসাধারণ কাজ। তাজমহলের থেকেও এর কাজ কিন্তু দারুণ।
বাবা, এই সমাধিগুলো।
আর এটাই হলো মির্জা গিয়াস বেগ, যাকে উপাধি দেওয়া হয়েছিল ইতমাদুদ্দৌলা, তার সমাধি এবং তার স্ত্রী অর্থাৎ নূরজাহানের বাবা এবং মায়ের। দেওয়ালে চারিদিকে এত সুন্দর জাতির নকশা, আপনারা চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। মানে প্রত্যেকটা কাজ কিন্তু পাথর কেটে কেটে খোদাই করে কিন্তু বসিয়েছে কালারিং পাথর। সত্যি প্রত্যেকটা কাজ একদম অসাধারণ। এই ইতমাদুদ্দৌলার টমটাকে আবার বলা হয় মিনি তাজ, তার কারণ এর যে স্ট্রাকচারটা খানিকটা তাজমহলের মতন। এখান থেকেই শাহজাহান ইন্সপায়ার হয়ে কিন্তু তাজমহল তৈরি করেছিলেন। এছাড়া এটাকে খানিকটা জুয়েল বক্সের মতন দেখতে, ওই জন্য এটাকে জুয়েল বক্সও বলা হয়।
এরপর আপনারা দেখে নিতে পারেন কাছেই অবস্থিত শাহজাহান কর্তৃক নির্মিত মেহতাব বাগ, যেখান থেকে তাজমহলের ভিউ অপূর্ব লাগে। সব শেষে আপনারা দেখে নিতে পারেন আগ্রা থেকে বিয়াল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত সম্রাট আকবরের তৈরি রাজধানী শহর ফতেপুর সিক্রি। সময়ের অভাবে আমরা ফতেপুর সিক্রি যেতে পারিনি। পরবর্তীকালে যদি আবার আগ্রা আসি তবে অবশ্যই ফতেপুর সিক্রি যাব এবং এর একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।